নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটি কাল রাত্রিরের ভিডিও। আর রাত্রির যখন 7টা বাজে আমি পৌঁছে গিয়েছিলাম দাদার বাড়ি। আর সামনেই রয়েছে মেয়ে জামাইয়ের সুন্দর একটা ছবি দিয়ে সাজানো। আর তারপরেই রয়েছে স্টার্টার কাউন্টার। স্টার্টারে ছিল অনেক অনেক রকমের আইটেম, আর প্রত্যেকটা আইটেমই ছিল সুন্দর আর খেতেও খুব টেস্টি। আর তার মধ্যে আমি দু একটা ফুচকা আর একটু চিকেন কাবাব খেয়ে নিয়েছিলাম। আর পানের স্টলটার সঙ্গে রয়েছে হুক্কা টানারও ব্যবস্থা, যার যেটা পছন্দ সে সেটাই খাবে। দেখুন কত সুন্দর করে এখানে লাইটিং করে সাজানো রয়েছে। আর সামনেই রয়েছে আমার ভাইজি, ভাইজির স্যার এসেছেন, মানে প্রফেসর, ওনার সঙ্গে একটু সবাইকে পরিচয় করিয়ে দিলেন। তার মধ্যে জামাই এসে গেল, জামাইকে একটু জল মিষ্টি খাইয়ে একেবারে বিয়ের মণ্ডপে নিয়ে চলে আসা। আর দাদা এখন বরণ করে নিচ্ছে মানে বস্ত্র আর আংটি দিয়ে। আর এই বস্ত্র আংটি দিয়ে বরণ করার পর এখন জামাইয়ের সমস্ত ড্রেস চেঞ্জ করিয়ে দেওয়া হবে, যে নতুন বস্ত্র দেওয়া হয়েছে সেটি পরানো হবে। আর দেখুন এটা পিছন থেকে আমি একটু লাইটিংটা দেখানোর চেষ্টা করলাম, যদিও দেখানো যায়নি। তারপরে এখন আমরা বিয়ের মেন অনুষ্ঠানে বসার আগে এখন আমরা বরকে পাঁচ এও মিলে বরণ করে নেব। আর প্রত্যেক বিয়েতেই মানে বিয়েতে বসার আগে, মেন বিয়েতে বসার আগে জামাইকে বরণ করে নিতে হয়। আর বরণের শেষে হবে মালা বদলের পালা। আর এখন আমি বরকে বরণও করে নিয়েছি। এখন কনে আনা হবে, কনেকে পিঁড়েতে বসিয়ে নিয়ে আসা হবে, সাত পাকের বন্ধনে তাদের আবদ্ধ করা হবে। আর দেখুন কনেকে সাত পাকে ঘোরাতে আমাদের ভাইজি তো খুবই ভয় পাচ্ছে, ভাবছে পড়ে যাব পড়ে যাব, কিন্তু কেউই পড়বে না, তবু ভয় পায়। এখন নাপিত মশাই ছড়া কেটে এখন মালা বদলের অনুষ্ঠান শুরু হয়ে যায়। মালা বদলের শেষে এখন বিয়েতে বসানো হয়। তারপরে ঠাকুরমশাই গাঁটছড়াটাকে বেঁধে দেয়, সারা জীবনের জন্য যেন এদের বন্ধন জুটি ভালো থাকে এই কামনাই করি। আর তারপরেই এখন একটা ছোট্ট করে যজ্ঞ বানানো হয়, তারতেই পোড়ানো হবে, খই পোড়ানো হবে। আর দেখুন যজ্ঞের আগুন সুন্দর জ্বলছে, এখন খই পোড়ানোর পালা চলেছে। আর দেখুন ওই ক্যামেরাম্যানদের একটু কারচুপি চলছে, ওদের ক্যামেরার মধ্যে একটুখানি খই ছড়িয়ে দেওয়ার ব্যাপারটা রইল। তারপরে রয়েছে এখানে সিঁদুরদান, কুনকের মধ্যে সিঁদুর লাগিয়ে এখন সিঁদুর পরানো হয়ে গেল, জামাই পরিয়ে দিল সিঁদুর। প্রায় অনেক রাত হয়ে গেল। এখন আমরা খাবার টেবিলে চলে আসি, লাস্ট ব্যাচ। আমরা এখন সবাই মিলে আস্তে আস্তে খেতে বসে পড়লাম। প্রত্যেকটা রান্নাও ছিল অনেক অনেক সুন্দর, টেস্টি। আর খাওয়া দাওয়া শেষে আমরা আমি আর আমার মেয়ে দুজনে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তখন প্রায় 11:45 বেজে গেছে। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলে আসি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে একটু জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন।